আসলে প্রেম কেউ কেড়ে নিতে পারে না, যে মানুষটা আমার, হ্যাঁ, তার যদি ইন্টেনশন থাকে থাকার, তাকে অন্য কেউ কেড়ে নিতে পারবে না। সবকিছু হচ্ছে নিজের মধ্যে। ফর এক্সাম্পল, আমারও অনেক মানুষ আছে যারা আমাকে পছন্দ করে, চায়, ভালোবাসে, প্রপোজ করে, কিন্তু আমি কি চাইলে সবার হতে পারবো? এটা পসিবল না। তো ভালোবাসা একজনের প্রতি হয়, এক মনে দুইজনকে জায়গা দেওয়া যায় না। এক মনে কিন্তু একজনই থাকে, একজনকেই ভালোবাসা যায়, একজনকেই ভালোবাসবো, আর ওই একজনকে না পেলে অভিযোগ তো থাকবেই। অনেক, প্রতি রাতে আমি কান্না করি। আমি ঘুমাই সকাল 7টায়, আর রাত কেটে যায় আমার কান্না করতে করতে। বাট এটা আমার আসলে এগুলা বলতেছি, আমি জানি না আমার বলা ঠিক হচ্ছে কি না, কারণ এগুলা তো একান্তই পার্সোনাল, নিজের। এগুলা বললে যারা যারা আমাদের হেটার্স, তারা হচ্ছে এগুলা নিয়ে আরো মজা নেয়, হাসি ঠাট্টা করে। তো এগুলা বলা ঠিক হচ্ছে কিনা আমি জানি না, বাট আপনি যেহেতু প্রশ্ন করলেন তাই সত্যিটাই বললাম। আমি আজকে অনেকদিন পরে আমার রুম থেকে বের হইছি। আমি রিলেশনে ছিলাম না, আপনার লং টাইম আমি সিঙ্গেলই ছিলাম। আমি একা থাকতে ভালোবাসি, একাই থাকতাম। ইভেন আমার কোনো ফ্রেন্ড সার্কেল নাই, থাকে না হিউজ হিউজ ফ্রেন্ড সার্কেল, আমার এরকম নাই। আমার অনেক বেশি বন্ধু বান্ধব নেই, অনেক বেশি আড্ডা নেই, অনেক বেশি ঘোরাফেরা নেই। কিন্তু অনেক দিন পরে একটা মানুষ আসলো আমার লাইফে, আমাকে ভালোবাসলো, আমাকে অনেক কিছু শিখালো, অনেক কিছু বুঝতে শিখালো। এরপর কি হলো, সে নিজেই আবার চলে গেল। তো তো ঘুরে ফিরে কি হলো, আমরা ঘুরে ফিরে সেই আগের জায়গায়। তো কারো থেকে বেশি, আমি সবাইকেই বলবো যে কারো থেকে বেশি এক্সপেকটেশন করা উচিত না। কারো থেকে বেশি এক্সপেক্ট করলে সেটা নিজেরই ক্ষতি হয়ে দাঁড়ায় আর কি। আমরা হয়তো বা নিজেদের ওল্ড লাইফ ভুলে যাই। সো রাইট now আমি এটাই বলবো যে I am back to my old life. আমি ঘুরে ফিরে আগের জায়গায়, আমাকে আগের জায়গায় ফেলে দিল। আমি তাকে অনেক বোঝানোর চেষ্টা করেছি, ফিরানোর চেষ্টা করেছি, বাট সে বুঝতে চাচ্ছে না। সো থাকবে না, যেহেতু চলে যেতে চায়, তাহলে তাকে যেতে দিলাম আর কি। আমি আমার আইডি ছিল না এতদিন, এই ফেব্রুয়ারি মাসে 14 তারিখ পর্যন্ত টানা কোনো না কোনো ডে থাকে, তাই না? বাট আমি না কোনো কিছুই বলতে পারবো না। না বলতে পারার রিজন হচ্ছে আমার ফেসবুক আইডি নেই। আমি সব ডিঅ্যাক্টিভ করে একদম সোশ্যাল মিডিয়া থেকে বের হয়ে এতদিন একদম রুমের ভিতরেই ছিলাম। সো আমি আজকেই আমার আইডি ব্যাক আসছে, আজকেই ব্যাক আনছি, আজকেই আমি বের হইছি, এই আর কি।